হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে চিন্তা করলাম আপনাদেরকে আমি ডিরেক্ট ক্যামেরায় ভয়েস দেওয়ার জন্য, বাট কোনোভাবেই সম্ভব হলো না একটা কারণে, কারণ রাস্তাতে মোটামুটি ভালোই নয়েজ থাকে, যার কারণে আপনারা ওইভাবে ভয়েসগুলো শুনতে পারবেন না। তো ঘুরে ফিরে এখন আবার আগের মতো করে ভয়েস দিতে হচ্ছে, পরবর্তীতে অ্যাড করতে হচ্ছে ভয়েস। বাট ইনশাল্লাহ আর কিছুদিন পর আপনাদের জন্য আমি আমার মাইক ব্যবস্থা করতেছি, ডিরেক্ট ওপেন ক্যামেরায় আপনাদের সাথে আমি ভয়েস দিব। তো আজকে যাব হচ্ছে একটু দিয়াবাড়িতে আপনাদেরকে নিয়ে। ভাবলাম হঠাৎ করে শুক্রবার যেহেতু চলে যাই দিয়াবাড়ি। তো দিয়াবাড়ি যাওয়ার পরে একটু হালকা পাতলা ওইখানে মজা মাস্তি করব। আর এখন উত্তরাতে আসি, থেকে চলে যাব হচ্ছে জসীমউদ্দিন। তো জসীমউদ্দিন থেকে এখন এখান থেকে একটা বাস নিব, বাসে করে চলে যাব হচ্ছে হাউস বিল্ডিং। তো হাউস বিল্ডিং যেতে হলে আপনাদের এখান থেকে রায়দা বাসে করে যেতে হবে। তো আমার আরেক ভাই যাবে আমার সাথে, যার কারণে আমি এখন যাব হচ্ছে রায়দা বাস চলে আসছে, ওটাত করে হাউস বিল্ডিং যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম, এখন বাইকে নিয়ে যাব হচ্ছে দিয়াবাড়ি। তো দিয়াবাড়ি যাওয়ার জন্য একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সার ভাড়া বেশি না, আপনারা যেতে পারবেন, 60-70 টাকা এমন নিবে। তো আমরাও 60-70 টাকা দিয়ে যাচ্ছি, আপনারা একটু দামাদামি করে নেবেন, কারণ হচ্ছে তারা একটু বেশি চায়। মোটামুটি আপনারা একটু আপনাদের লিমিটের ভিতরে আনতে পারবেন, 20-10 টাকা কমাতে পারবেন। তো যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, একটু হালকা বৃষ্টি বৃষ্টি ভাব আছে। তো এই ওয়েদার ভিতরে গিয়ে একটু মজা পেলাম আরও বেশি, কারণ হচ্ছে গরমের ভিতরে কোনো জায়গায় যেয়ে মজা নেই। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যেহেতু ইউটিউব ফেসবুকে নতুন কাজ করতেছি, তো আপনারা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করা দরকার। আপনারা যদি সাপোর্ট না করেন কোনোভাবে আমি আগাতে পারবো না। তো আমার অনেক বেশি ইচ্ছা আছে আমি প্রত্যেকটা জেলার প্রত্যেকটা দর্শনীয় স্থানগুলো ঘুরবো এবং আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করব, এবং আপনারা সবগুলো চিনবেন কোন জায়গায় কী আছে এবং ওই জায়গাগুলো কতটা সুন্দর, পরবর্তীতে আপনারা যেন নিজেরাও যেতে পারেন। তো আপনারা আমার ব্লগগুলো কেমন লাগে সেগুলো একটু কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বেশি কথা আর বলবো না, আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন এবং সিনেম্যাটিক ভিডিও দেখতেই থাকেন।
তো ফাইনালি চলে আসলাম, এখন দিয়াবাড়ি চলে আসছি মেট্রো রেলের পাশে। এটা হচ্ছে উত্তরা দক্ষিণ। তো আপনারা উত্তরা দক্ষিণ মেট্রো রেলে যদি আসেন তাহলে এখানে এই লেকটা দেখতে পাবেন। তো আসার পরে আমি এখানে বক্সারে একটু দেখি কত উঠে আমার। অনেক দিন ধরে জিম করতেছি, বাট ওরকমভাবে দেখা হয় নাই নিজের এনার্জি কতটুকু আছে। তো আপনাদের সামনে আজকে একটু দেখি। তো বক্সারের প্রতি বক্সিং হচ্ছে 20 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখাও আছে। আপনারা চাইলে প্রতিটা বক্সিং করতে পারেন মাত্র 20 টাকায়। এটা যে কোনো জায়গায় সেম প্রাইস। তো দেখতে পাচ্ছেন আমার মাত্র 759 সম্ভবত আসছে। তো ওয়েদারটা দেখেন কত বেশি সুন্দর, এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই নৌকা নিয়ে ঘুরতেছে আর ঘুরতেছে, কেউ আসার কোনো নামই নেই। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, একটু চাটা খাইলাম, তারপরে এখন একটু দেখতেছি সবার এখানে এনজয় করতেছে। তার পাশাপাশি আমি আপনাদের জন্য কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে সবাই সিরিয়াল ধরে দাঁড়ায় আছে একমাত্র নৌকায় ওঠার জন্য। যেহেতু আজকে শুক্রবার, তো যার কারণে মানুষ অনেক বেশি। আর এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে দুইজন এবং তিনজন বসা যায়। যেমন হচ্ছে একটাতে তিনজন বসতে পারবেন, আরেকটাতে দুইজন বসতে পারবেন, এবং এর বেশি বসা যায় না, তিনজনের বেশি। তো এই আর কি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওয়েদার এবং সবাই নৌকা নিয়ে ঘুরতেছে। তো আমরাও এখন একটু পরে সিরিয়ালে আসি, একটু পরে আমরাও যাব সামনের দিকে। সিরিয়ালটা অনেক বড়, যেহেতু আজকে শুক্রবার। তো দেখতে পাচ্ছেন তারা টাইম লিখে দিচ্ছে এবং আপনারা আপনাদের যথাসময়ের ভিতরে আবার এখানে ব্যাক করতে হবে। যদি আপনারা দেরি করেন সেক্ষেত্রে আবার হয়তো জরিমানা হয়, ওইটা লাস্টেই দেখতে পাবেন আমাদের কি হয়েছে। তো আমরা উঠবো এমন সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টির ভিতরে তো আর কিছু করা যাচ্ছে না, নৌকা নিয়ে ঘুরতেছি। আর দেখতে পাচ্ছেন আমাকে লাইফ জ্যাকেট পরানো হয়েছে। আমি কিন্তু সাঁতার জানি, তারপরও আমি পরে নিলাম। তো অনেক সুন্দর, বৃষ্টির ভিতরে ভিজলাম, মজাই লাগছে। কোনোভাবে খারাপের কিছু নেই, কারণ যেহেতু আজকে অনেক বেশি মজা করব ওই উদ্দেশ্যে আসছি, যত কিছুই হোক মজা হবেই। তো দেখতে পাচ্ছেন আমি আগের থেকেই নৌকা হালকা পাতলা চালাইতে পারি, তো চালাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মজা করতেছি। আরও আশেপাশে অনেকজন আছে, তাদেরকে আমার নৌকা দিয়ে আমি অন্য নৌকাকে ধাক্কা দিচ্ছি। তো এদেরকেও সেমভাবে আমি ধাক্কা দিছিলাম, কারণ তারা বলতেছিল যে ভাই আমাকে ধাক্কা দেন, যার কারণে তাদেরকেও ধাক্কা দিছিলাম। এবং এই নৌকাগুলোতে আপনারা যখন উঠবেন অনেক বেশি সতর্ক থাকবেন। যারা সাঁতার পারেন না সবাই লাইফ জ্যাকেট পরে নেবেন, এবং যারা পারেন তারাও পরে নেবেন, কারণ হচ্ছে এখানে অনেক বড় একটা দিঘি বলবো নাকি কি বলবো আমি সেটাই কনফিউজড। এবং দেখতেই পাচ্ছেন নৌকা নিয়ে অনেক বেশি মজা করতেছি। তো এখানে আপনারা এরকমভাবে নৌকা চালাবেন এবং এক সাইড থেকে আরেক সাইডে যাবেন। অনেক বড় দিঘি আপনাদের জন্য। এখানে অনেক সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা চলে আসবেন, আমার মতো এরকম ঘুরবেন। তো আমরা এখানে দুই ভাই মিলে ঘুরতেছি, অনেক বেশি এনজয় করতেছিলাম। একজন আরেকজনকে পানি ছিটাচ্ছি। তো পানি ছিটাতে ছিটাইতে এক সময় আমাদের এমন হয়ে গেছে পুরো শরীরটা ভিজা ভিজা। ওই ভিজা শরীর নিয়ে কিন্তু বাসায় ব্যাক করলাম পরবর্তীতে। তো দেখতে পাচ্ছেন অনেক স্পিডে চালাচ্ছিলাম আমি, এবং ভাইয়ে বলতেছে যে আরও জোরে আরও জোরে। তো এই আর কি, অনেক বেশি মজা চলছে। হঠাৎ করে সামনে একটা নৌকা চলে আসছে, তাকে একটু ধাক্কা দেওয়ার জন্য আমি আরও স্পিড বাড়াই দিছিলাম। তো অনেক জোরে একটা ধাক্কা দিয়ে দিলাম, তারা অনেক বেশি ভয় পাইছে। তো তারা জানে যে আমি ইচ্ছা করে ধাক্কাটা দিছিলাম। তো সবাই মিলে একটু হাসাহাসি করলাম এবং একটু এনজয় করলাম। সবার সাথে অনেক বেশি এনজয় হয়েছে এবং আমি নিজেও অনেক বেশি এনজয় করলাম আজকে। আর এই দিঘিটা মোটামুটি ভালোই গভীর। আমাদেরকে এক কাকা বলেছিল এটা নাকি 12 ফুট। তো সবাই সাবধানতা অবলম্বন করবেন। এবং এখানে সামনে দেখতেই পাচ্ছেন, বাইরে একটু ভিডিও করতেছিলাম, এমন অবস্থা হঠাৎ করে মেট্রো রেল চলে আসলো। তো ভাবলাম আপনাদেরকে মেট্রো রেলটা দেখাই। তো অনেক কাছ থেকে মেট্রো রেল দেখা যায় এবং এখানে আমরা পানির ভিতরে আছি, অনেক বেশি এনজয় করতেছি। সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাইতেছে এবং অনেক বেশি এনজয় করতেছি। আর এখানের পানিগুলো অনেক বেশি পরিষ্কার। তো দেখতে পাচ্ছেন পানিগুলো কতটা পরিষ্কার। আর হচ্ছে অনেকক্ষণ ধরে আমি নৌকা চালাচ্ছিলাম, যার কারণে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়লাম। হালকা হালকা ব্যথা ব্যথা লাগতেছে হাতে, তো একটু রেস্ট করতেছিলাম। আর ভিজে তো পুরোই গেছিলাম। এখন ব্যাক করব। তো এখন আবার অটোতে উঠে পড়লাম বাসায় যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দুজনের ভিজে অনেক বেশি অবস্থা খারাপ, পুরো শরীর ভিজে গেছে। অবস্থা দেখতে পাচ্ছেন আমাদের দুজনেরই পুরো শরীর একবারে ভিজা। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।